আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ব্রেকিং নিউজ, তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা আবারও স্থগিত করা হবে। তো কয়টা সাবজেক্ট স্থগিত হবে বা কোন কোন বিষয়গুলো তোমাদের স্থগিত হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দাও না কেন, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেট বোর্ড, কারিগরি বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড। তো তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিয়েছো বা দিচ্ছ অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের কোন বিষয় পরীক্ষা স্থগিত করা হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, অর্থাৎ আজকে সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের আবারও পরীক্ষা স্থগিত করা হবে কিনা। সেখানে কিন্তু কয়েকজন উচ্চমানের শিক্ষার্থী কয়েকটা কমেন্ট করছে, তো তাদের কমেন্টে আমি রিপ্লাই করেছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা যখন কোনো তথ্য সংগ্রহ করে ভিডিও আপলোড করি, আমরা আপলোড করার পূর্বে অনলাইন যে পত্রিকাগুলো রয়েছে প্রত্যেকটা পত্রিকা ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট বারের মতো আমাদেরকে রিফ্রেশ করতে হয়। যখনই আমরা আপডেট পেয়ে যাই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সঠিক তথ্যগুলো সূত্র সহকারে তোমাদের সামনে কিন্তু আমরা উপস্থাপন করে থাকি। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো তোমরা অবশ্যই জেনে বুঝে তোমরা কমেন্ট করবে। তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো চব্বিশ সালে এইচএসসির কোন কোন বিষয়গুলো পরীক্ষা আবারও স্থগিত হতে পারে সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজটি কিন্তু the daily campus তারা এই নিউজটি কভার করছে। তো আমি তোমাদের একটু দেখাই, এখানে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি ইম্পর্টেন্ট যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। নাম অপ্রকাশ রাখার সত্ত্বে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় বোর্ডের এক পরীক্ষা নিয়ন্ত্রক the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরুর পরিবেশ নেই, শিক্ষার্থী অভিভাবকদের মনে অস্থিরতা বিরাজ করছে। পরীক্ষা দিতে গিয়ে কোনো শিক্ষার্থী আহত হলে এর দায়ভার কে নেবে, সেই জন্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে ইতিপূর্বে এক আগস্ট পর্যন্ত তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা ছিল প্রত্যেকটা পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। একই সঙ্গে চার আগস্ট থেকে তোমাদের আবার পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তবে শিক্ষা বোর্ড সূত্রে পাওয়া গেছে যে চার আগস্টের পরীক্ষাও কিন্তু তোমাদের স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি ইম্পর্টেন্ট যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথমে গত বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একই সঙ্গে একুশ, তেইশ, পঁচিশ জুলাই সব পরীক্ষা বা সব শিক্ষা বোর্ডে এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল আগামী রোববার আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়। এখন তোমাদের পরীক্ষা ছিল চার আগস্ট থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি বলা হয়েছে দেখো, এখন আগামী চার আগস্টের পরীক্ষা স্থগিত করার বিষয়ে ভাবছে সরকার, অর্থাৎ চার আগস্টের পরীক্ষাও কিন্তু তোমাদের স্থগিত হতে পারে। এই বিষয়ে সিদ্ধান্ত কালকে আসবে। তো আজকেই কিন্তু এই নিউজটা করা হয়েছে। এখানে তারা যে হেডলাইনটা করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে বলা হয়েছে যে এইচএসসি চার আগস্টের পরীক্ষা স্থগিত হতে পারে, সিদ্ধান্তকাল। তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বারবার কিন্তু পরীক্ষা স্থগিত হওয়ার কারণে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পড়ালেখা থেকে কিন্তু মনটা উঠিয়ে যাচ্ছে। তো এই চার আগস্টের শুধুমাত্র হয়তো পরীক্ষাটা স্থগিত হতে পারে, তারপরে তোমাদের পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী পরীক্ষাগুলো শুরু হতে পারে। আর এই নিউজটি আজকে একুশ জুলাই এই নিউজটি কিন্তু আপডেট করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমরা যখন কোনো নিউজ তৈরি করি অবশ্যই ট্রাস্টের যে ওয়েবসাইটগুলো রয়েছে, ট্রাস্টের যে অনলাইন পত্রিকাগুলো রয়েছে, সেগুলো থেকে নিউজগুলো কালেক্ট করে আমরা তোমাদের সামনে সঠিকভাবে এবং সুন্দরভাবে এবং সূত্র সহকারে কিন্তু উপস্থাপন করে থাকি। তারপর যদি কোনো মেধাবী শিক্ষার্থী বুঝতে না পারে, সেক্ষেত্রে তারা সূত্র অনুযায়ী সেই নিউজ পেপারটা দেখে আসতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।